সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে ফুটবল শট করে বাঁধাতে হবে কিন্তু মিস। দেখি চাচি বাস্কেটে বল বাঁধাতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, যাবেই বাস্কেটে বাঁধাতে পারলেই কিন্তু হয়ে যাবেন বিজয়ী। যাবে, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, মিস। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। মিস, দেখা যাবে, মিস। সবাই চাচির জন্য একটা জোরে তালি হবে। ইস, একটুর জন্য মিস হয়ে গেছে চাচি। সুন্দর করে টার্গেট করে মারবেন মনোযোগ দিয়ে, দেখা যাবে। সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন, যাবে। চাচি সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন, মিস। সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, যাবে। দেখি আমাদের এই আপু কি পারবে পা দিয়ে ফুটবল মেরে বাস্কেটে বাঁধাতে, দেখা যাবে। সাবাস, আপু কিন্তু খুবই সুন্দরভাবে পা দিয়ে ফুটবল শট করে বাস্কেটে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসেবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পড়েছে গরম, গরমে হবে কিন্তু অনেক আরাম, ফ্যান চালিয়ে বাতাস খাবেন। এক সাইডে দাঁড়াবেন, তাড়াহুড়ো না করে সুন্দর করে টার্গেট করে সাবাস, সুন্দরভাবে শট করে কিন্তু বাস্কেটে বল বাঁধিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন, দেখি আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। এবারে দেখার পালা, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে কি রয়েছে জানেন? বাড়িতে কে রান্না করে? আপনি রান্না করেন। রান্না করার সময় চোখে ধোয়া লাগে তাই না? লাগবে না আর চোখে ধোয়া, কিনতে হবে না আর গ্যাস সিলিন্ডার, কারণ আপনি পেয়েছেন একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই প্রতিযোগীও কিন্তু রাইস কুকার জিতে নিয়েছে। পুরস্কার জিতে নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাচ্ছে। দেখি সত্যি আপু পারে কিনা ফুটবল শট করে বাস্কেটে বাঁধাতে। আপু কিন্তু খুবই সুন্দরভাবে শট করে বাস্কেটে ফুটবল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপুর এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও কিন্তু খুবই সুন্দরভাবে খেলে মনোযোগ দিয়ে পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু এক সাইডে চলে যাবেন আপনি।
যাবে, সাবাস! আপু কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেট করে মেরেছিল আর বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই আপু। আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। খুবই মনোযোগ দিয়ে খেলেছে আপু, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আপু একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কেমন লাগছে? অনেক ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন।